আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল কাঁচের রসমালাই। আর এই ভাইরাল কাঁচের রসমালাই আপনারা খুব সহজেই ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে বানিয়ে নিতে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি করা যায়। তো আশা করছি আমার আজকের এই ভাইরাল কাঁচের রসমালাই বা কাঁচের পায়েস যেটাই বলেন না কেন সেটাই কিন্তু আপনাদের সাথে পারফেক্টলি কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। চলুন তাহলে শুরু। তো কাঁচের রসমালাই বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের সাবুদানা। আমি এখানে ছোটো দানা যে সাবুদানাটা আছে সেটা নিয়েছি। আমি 1 কাপ পরিমাণে সাবুদানা এখানে নিয়ে নিই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি। আমি এখানে 1.5 থেকে 2 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। তো পানিটা দিয়ে এখন আলতো হাতে খুব ভালোভাবে এগুলোকে একটু কষলে ধুয়ে নিব আমি। খুব জোরে জোরে কষলাতে হবে না, আলতো হাতে এগুলোকে একটু কষলে নিলেই হবে। তো দেখেন এটা আমার কষলানো হয়ে গেছে। এখন আমি পানিটা পাল্টে নিচ্ছি। তো পানিটা পাল্টে আমি আরও একবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি দুইবার এটাকে ধুয়ে নিয়েছি। আর দেখেন এর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি অবশিষ্ট নেই। তো এটা কিন্তু একটা ভেজা ভেজা ভাব আছে। এটা এইভাবে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে 20 মিনিট 25 মিনিট হাতে সময় থাকলে রাখতে পারেন। তো আমি প্রায় 15 মিনিটের মতো রেখেছিলাম, ফিরে আসলাম 15 মিনিট পর। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা সফট হয়ে গেছে দেখেন সাবুদানাগুলো। আর এটার মধ্যে কোনো প্রকারের কিন্তু আর পানি আমি ইউজ করিনি, ধুয়ে জাস্ট এটাকে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এটার মধ্যে যদি আপনি বেশি পানি দিতে চান তাহলে কিন্তু এটা বেশি পাতলা বা লিকুইড হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু মথে নিব। এটাকে বেশি সময় ধরে মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিটের মতো মথে নিলে দেখবেন খুব সুন্দরভাবে এটা মথে নেওয়া হয়ে গেছে। তো আমার এটাকে মথে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা লবণ, কারণ মিষ্টি খাবার একটু লবণ না দিলে ভালো লাগে না। সামান্য পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ টেবিল চামচের একটু বেশি হবে চিনি দিয়ে দিলাম। এখন চিনি আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে আবারও খুব ভালোভাবে চিনি আর লবণটাকে মিশিয়ে নিয়েছি। তো এখন এটাকে মেশানো হয়ে গেছে। আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সাবুদানাগুলো মথে নেওয়ার পরে কিন্তু এটা আঠালো এবং স্টিকি ভাব হয়ে গেছে। তার জন্য হাতে কিছুটা ঘি লাগিয়ে, ঘি বা তেল যেটাই থাকে না কেন লাগিয়ে তারপরে এভাবে বলের মতো করে নিতে হবে। আমি কিছুটা ডো এখান থেকে নিয়ে হাতের মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এইরকম বলের মতো শেপ করে নিব। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সবগুলো বল যেন একই সাইজের হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু মেজারমেন্ট ফলো করতে পারেন।
এক টেবিল চামচের যে মেজারমেন্টটা আছে সেটা দিয়েও কিন্তু উঠিয়ে উঠিয়ে তারপরে প্রত্যেকটা বল তৈরি করে নিতে পারেন, তাহলে সবগুলো বল কিন্তু একই সাইজের হবে। তো আমি সবগুলো বল এভাবে তৈরি করে নিয়েছি, আমার বলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে রান্না করতে চলে যাব। তো রান্নার জন্য প্রথমে একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 লিটার দুধ। এখানে আমি গরুর দুধ ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু পানির সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়েও ব্যবহার করতে পারেন। তো আমি 1 লিটার দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে অপেক্ষা করব দুধটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত। তো আমি কিন্তু চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি তেজপাতা ছিঁড়ে মাঝখান থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দুধটা যখন হালকা একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ। দুধটা ঠান্ডা অবস্থায় দিতে যাবেন না, হালকা যখন দুধটা গরম হয়ে যাবে তখন এই গুঁড়া দুধটা দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই গুঁড়া দুধটা দুধের সঙ্গে মিশে যাবে। আমি গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করব দুধে বলক আসা পর্যন্ত। দুধে যখন বলক চলে আসবে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি যাতে করে উতলে আবার পড়ে না যায় তার জন্য। আর দুধটাকে বেশি সময় ধরে জাল করার কোনো প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিটের মতো দুধটাকে জাল করে নিলে হবে। আমি 2 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আগে থাকতে যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো এক এক করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো বল আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো সবগুলো বল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ পাত্রের তলায় যাতে করে সাবুদানার বলগুলো লেগে না যায় তার জন্য। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখবেন যে বলগুলো আস্তে আস্তে এগুলো ভেসে উঠেছে। তো সবগুলো বল দেখেন ভেসে উঠেছে। আর চুলার আঁচটাকে রাখতে হবে মিডিয়ামে। আমি মিডিয়ামে রেখেই কিন্তু এগুলোকে জাল করে নিচ্ছি। তো সবগুলো বল দেখেন কত সুন্দরভাবে ভেসে উঠেছে। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এইভাবেই জাল করে নিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিটের মধ্যেই দেখবেন যে খুব ভালোভাবে কিন্তু এই সাবুদানার বলগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি 10 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। আর দুধটাও কিন্তু অনেকটা টেনে ঘন হয়ে গেছে। এইভাবে জাল করার ক্ষেত্রে কিন্তু দেখবেন যে দুধটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি মিষ্টির জন্য। এখানে আমি 1/3 কাপ পরিমাণে চিনি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে হাফ কাপ ব্যবহার করবেন। তো সামান্য পরিমাণে কিছুটা লবণও দিয়ে দিলাম, কারণ মিষ্টি খাবারে আমার কাছে লবণ না দিলে মনে হয় মিষ্টির স্বাদটা পাওয়া যায় না। হালকা করে একটু লবণ দিয়ে দিবেন, দেখবেন মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। তো এইভাবে জাল করে নেওয়ার পর দেখেন দুধটা কতটা ঘন হয়ে গেছে আর আমার রসমালাইগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর দেখাচ্ছে, একদম কাচের বলের মতন দেখাচ্ছে। তার জন্য কিন্তু এটা নাম দেওয়া হয়েছে কাচের রসমালাই বা কাচের পা।
তো আমার এটা জাল করা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শাহি ফ্লেভার আনার জন্য 1 চা চামচ কেওড়া জল। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, আর না থাকলে না দিলেও চলবে, এটা আসলে অপশনাল। আমার হাতের কাছে ছিল তার জন্য আমি 1 চা চামচ কেওড়া জল দিয়েছি। খেতে খুবই ভালো লাগার ফ্লেভারটাও খুব শাহি আসে। তো নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখেন একদম কাচের বলের মতো দেখাচ্ছে, আর কতটা লোভনীয় হয়েছে সেটা আসলে দেখেই হয়তো বুঝতে পারছেন, আমার আর বলার অপেক্ষা রাখে। আর এটা কত সহজেই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়, দেখলেন এই তো কত অল্প সময়ের মধ্যে কিন্তু খুব ঝটপট বানিয়ে ফেললাম। তো আশা করছি আমার আজকের এই কাঁচের রসমালাই বা কাঁচের পায়েস আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।